Hero Splendor Plus Sports Disc Edition এখন কিন্তু পাওয়া যাচ্ছে নতুন একটি কালারে, ম্যাট এক্সিস ব্লু কালারে। এই কালারটা বর্তমানে হিরোর যে কোনো অথরাইজ শোরুমে আপনারা পেয়ে যাবেন। প্রাইস কিন্তু আগেরটাই আছে এক লক্ষ একত্রিশ হাজার পাঁচশো টাকায়। এবং বাইকটিতে আপনারা পাচ্ছেন টিউবলেস টায়ারের সাথে ডিস্ক ব্রেকের সুবিধা এবং সেই ব্রেকিং সিস্টেম আমরা ইউজ করেছি ইন্টিগ্রেটেড ব্রেকিং সিস্টেম আইবিএস, বা আপনারা যেটাকে বলে থাকেন C B S braking system. That means পায়ের ব্রেকটা ধরলে সিক্সটি পিছনের চাকা এবং সামনের চাকা সিক্সটি ফর্টি রেশিওতে একসাথে ব্রেক হবে। আর টায়ারে ইউজ করা হয়েছে এমআরএফ এর টায়ার এবং টিউবলেস টায়ার বরাবরের মতোই। সেলফ স্টার্টের পাশাপাশি হিরোর কিন্তু প্যাটার্ন করা I three S technology যেটা, সেটাও পেয়ে যাবেন এই বাইকটিতে। তার পাশাপাশি মিটার কনসোলে থাকছে সাইড স্ট্যান্ড ইন্ডিকেটর। বাইকটি আরও দুটো কালারে আপনারা পেয়ে যাবেন।